জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনীপুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। মীন রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT AstroJyotishVastuTips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে ইতিমধ্যেই পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা বেশ কিছুটা বেড়ে গেছে। সেই দু হাজার চব্বিশ সালের শুরু থেকেই এমন পরিস্থিতি কিন্তু কন্টিনিউ চলেই আসছে মীন রাশির সাপেক্ষে। অফিসে, সংসারে, সমাজে, কর্মের জায়গায়, পাড়া প্রতিবেশীদের দিক থেকে শত্রুতার সংখ্যা বেশ কিছুটা বেড়েছে। এরই পাশাপাশি শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে, শরীর নিয়ে টেনশন, অতিরিক্ত দুশ্চিন্তা বেড়ে গেছে। এরই পাশাপাশি অর্থনৈতিক ইনকাম কম হলেও টাকা পয়সা জমিয়ে রাখার পরিস্থিতি সেটাও কিন্তু মাঝে মধ্যে ব্যাহত হচ্ছে মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে। মানসিকগতভাবে একটা ডিপ্রেশন, চাপা টেনশন সম্পর্কের জায়গায় মাঝে মধ্যেই দেখতে পাওয়া যাচ্ছে এবং সম্পর্কের ক্ষেত্রের ইগো, অভিমান কম বেশি ঘটেই চলেছে মীন রাশির ক্ষেত্রে। তবে আগামী এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ Bangla র পঁচিশে অগ্রহায়ণ বুধবার একাদশী তিথির দিন বেলা বারোটা বেজে আটত্রিশ মিনিট থেকে মীন রাশির রাশিপতি এবং মীন রাশির ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি ও কর্মপতি শনি মহারাজ মীন রাশি সাপেক্ষে ট্রানজিট করছেন এবং নক্ষত্রগত ও রাশিগত পরিবর্তন ঘটাচ্ছেন, যার কারণে এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশের তারিখের পর থেকে আপ টু দু হাজার পঁচিশ আগামী পঁয়তাল্লিশ দিন মীন রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য আজ থেকে আগামী সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর। যার ফলে দীর্ঘদিন পর মীন রাশির ব্যক্তিদের ভাগ্যের দরজা এরপর খুলে যেতে চলেছে। অর্থাৎ নবপঞ্চম মালব্য যোগ ভাবে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং শনি মহারাজ এবং দশমে থাকা সূর্য ও শুক্র মীন রাশির সাপেক্ষে রেবতী নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রকে দুহাত ভরে স্বাগত জানাবে, যার ফলে মীন রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত অপূর্ণ স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে এবং এরই সাথে সাথে মীন রাশির সাপেক্ষে সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্যের বড়সড় পরিবর্তন আসবেই। আমরা জানি শনি মহারাজ কিন্তু আড়াই বছর অন্তর রাশি পরিবর্তন করেন এবং তিরিশ দিন পর পর নক্ষত্রগত পরিবর্তন ঘটায়। তাই শনি মহারাজ দীর্ঘ বছর পর বা দীর্ঘ সময় পর ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে অর্থাৎ পনেরোই ডিসেম্বর তারিখ থেকেই নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন এবং তারই সাথে মীন রাশির রাশিপতি বৃহস্পতি গ্রহ কিন্তু আপনার রাশির সাপেক্ষে মধ্য গগনে বিরাজ করছেন এবং এরই সাথে বৃহস্পতির ট্রানজিট ঘটতে চলেছে শনি মহারাজের সাথে, যার ফলস্বরূপ মীন রাশির জাতক জাতিকাদের মনে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত অপূর্ণ স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে। আগামী পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ মীন রাশির ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি এবং মীন রাশির কর্মপতি শনি মহারাজ তারা কিন্তু রাশি পরিবর্তন করছেন এবং তাদের এই রাশি পরিবর্তন, বৃহস্পতির এই রাশি পরিবর্তন শুক্র এবং সূর্যের সাথে মিলিত হতে চলেছে আগামী কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকেই। এবং এর ফলে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো মীন রাশির সম্পর্কের জায়গায় এরপর আসছে আমূল পরিবর্তন। অবশেষে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা সম্পর্কের জায়গার সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রের ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা বৃদ্ধি পাবে। যে কোনো মীন রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে কিংবা ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা এবং প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। astrology অনুযায়ী মীন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো হারানো কোনো জিনিস ফিরে পাওয়ার সম্ভাবনা, সেটাও কিন্তু এই সময় প্রবল মাত্রায় প্রকট হবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস কিংবা আপনার গাড়ি আপনি পূর্বে বন্ধক দিয়ে ফেলেছেন বা বিক্রি করে ফেলেছেন, সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া বা নিজের নামে হস্তান্তরিত করার একটা শুভ সুযোগ বা শুভ যোগ এই সময়কালের পর থেকে মীন রাশি সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা হারিয়ে যাওয়া কোনো সম্পর্ক, যেই সমস্ত সম্পর্কগুলি আপনার থেকে দূরে সরে গিয়েছিল সেই সমস্ত সম্পর্কগুলি পুনরায় ফিরে আসার একটা শুভ সময় আসতে চলেছে মীন রাশির সাপেক্ষে। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো এই সময়কালের পর থেকেই আপনার পঞ্চমপতি একাদশে প্রবেশ, যার ফলে ব্যবসার জায়গায় বেশ কিছুটা উন্নতি এবং সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মীন রাশি সাপেক্ষে। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা কোনো ব্যবসাপাতির সাথে যুক্ত রয়েছেন, এতদিন ধরে দেখতে পাওয়া যাচ্ছিল ব্যবসার জায়গায় প্রচুর পরিমাণে লোকসানের মুখোমুখি হয়ে যাচ্ছেন, কিংবা ব্যবসার জায়গায় আপনি যতটাই অর্থ বিনিয়োগ করতে চাইছেন ততটাই কিন্তু আপনি নানা দিক থেকে লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছেন, কিংবা অর্থনৈতিক দিক থেকে ধার বাকি দিয়ে প্রচুর পরিমাণে প্রতারিত হয়ে যাচ্ছেন। তবে এরপর থেকে বিজনেসের জায়গায় অনেকটাই অনুকূল পরিবর্তন এবং শুভ পরিবর্তন আসতে চলেছে মীন রাশি হিসাবে। এরই পাশাপাশি যাদের কোনো রকম দোকানপাট রয়েছে, মুদিখানা, ঔষধের ব্যবসা, সেলাই বুনাই বা কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী, সবজি, ফল, ধাতব ব্যবসা, কোনো ডেলিভারি, ফুড প্রোডাক্ট ডেলিভারি কিংবা যে কোনো ডেলিভারি কাজের সাথে যারা যুক্ত রয়েছেন কিংবা যে কোনো বিজনেসের জায়গায় এরপর শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন আসছে। ব্যবসার প্রসারতা বৃদ্ধি পাবে এবং আয় ইনকাম বৃদ্ধির জন্য শুভ সময় থাকতে চলেছে মীন রাশির জাতক জাতিকাদের জন্য। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আপনার আয় কিন্তু অনেকটাই বাড়বে। এরপর আসা পরবর্তী পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আপনার পঞ্চমপতি সপ্তমে গোচরের সাথে সাথে এই সময়কালের পর থেকে অর্থাৎ পনেরোই ডিসেম্বর তারিখের পর থেকে বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাবার একটা পূর্ণ সম্ভাবনা সেটাও কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।
বিয়ের কথাবার্তা ঠিক অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি হয়েও গেছে, কেন এরপর থেকে কিন্তু আপনাদের বিবাহর পথে ফাইনালাইজেশন হয়ে যাওয়ার একটা যোগাযোগ আসবে। এই সময়কাল থেকেই পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কিংবা বন্ধুত্বের মারফত আপনার বিবাহের যোগাযোগ আসা বা বিবাহ ঠিকঠাক হয়ে যাওয়ার দিক থেকে একটা শুভ সময় আসছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি এই শুভ যোগটি শুরু হয়ে গেছে। এতদিন ধরে দেখতে পাওয়া যাচ্ছিল অনেক অনেক মীন রাশির ক্ষেত্রে মাঙ্গলিক চলার কারণে বিবাহের পথে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া কিংবা বিবাহের দেখাশোনাই আসছিল না। তাদের ক্ষেত্রে এরপর বলবো আপনারা দেখাশোনা চালিয়ে যান, এরপর আপনার রাশি সাপেক্ষে বিবাহের জায়গাটার অনুকূল পরিবর্তন আসছে। astrology অনুযায়ী মীন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশের পর থেকে। যারা কোনো লং টার্ম ট্রেডিং বা দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য যুক্ত রয়েছেন বা এই সমস্ত প্ল্যাটফর্মে কাজকর্ম করেন বা কোনো share market, online business, mutual fund এই সমস্ত ক্ষেত্রে লটারি ফাটকা জায়গা, তাদের জন্য আগত সময়কালটা ভীষণ ভীষণ শুভ এবং অনুকূল পরিবর্তন নিয়ে আসছে। যারা কোনো শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করেন তাদের জন্য আগত সময়কালটা অর্থাৎ পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশের পর থেকে শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। এবং যারা লটারি কাটেন তাদের জন্য আগামী মাসগুলি শুভ পরিবর্তন আসছে। আপনাদের লটারি কাটার শুভ সংখ্যা থাকবে চৌত্রিশ, চুয়াল্লিশ, সাতান্ন, আটষট্টি, তিপ্পান্ন, নিরানব্বই, শূন্য শূন্য নয়, শূন্য শূন্য এগারো, সাতচল্লিশ, পঞ্চান্ন, বাইশ, উনচল্লিশ এবং সাতষট্টি ও পঁচানব্বই। এই সংখ্যাগুলি লটারির শেষে বা যে কোনো প্রথমে যদি দেখে লটারি কাটেন, লটারি থেকে অর্থ প্রাপ্তির পথে শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। এরপর আসার পরবর্তী, যাদের চাকরি চলে যাবে চলে যাবে এই রকম কিছু ক্রিটিক্যাল সিচুয়েশান তৈরি হয়েছে, কিংবা যারা কাজের চাপে রিজাইন দেবেন ভাবছিলেন আর চাপ সহ্য করতে না পেরে চাকরি পরিবর্তনের পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে এরপর এই মুহূর্তে দাঁড়িয়ে উন্নতি প্রাপ্তির একটা শুভ সময় দেখতে পাওয়া যাবে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যাদের অফিসে প্রচুর পরিমাণে চাপ বা টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা ছিল, কিংবা বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে নানা রকমভাবে চাপ বা শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, তাদের এরপর সেই কাজের জায়গায় অনেকটাই রিল্যাক্স বোধ করতে পারবেন। কাজের জায়গায় শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি বাকরির অপেক্ষায় রয়েছেন, কিংবা কাজে রিজাইন দিয়েও বাড়িতে বসে রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন কিংবা প্রমোশন প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, তাদের জন্য আগামী সময়কাল থেকেই দেখতে পাওয়া যাবে আপ টু দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে আপনাদের নতুন কাজের যোগাযোগ আসবে। কর্মহীনদের কর্ম যোগাবে দেবগুরু বৃহস্পতি মীন রাশির সাপেক্ষে। তাই এই সময়কালের মধ্যে যদি আপনাদের কোনো প্রকার কম্পিটিশনমূলক পরীক্ষা থাকে বা চাকরির ইন্টারভিউ থাকে, আপনাদের কিন্তু সেই জায়গা থেকে একটা জয়লাভ করা বা চাকরি প্রাপ্তির জন্য শুভ সময় শুরু হয়ে গেছে অলরেডি মীন রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে।
এরপর আসার পরবর্তী এই সময়কালের পর থেকে বুধ কিন্তু যে কোনো রাশির জন্যই একক যোগ কারক গ্রহ। তাই এই মুহূর্তে মীন রাশি হিসাবে কে বুধ কিন্তু জনসংযোগ বৃদ্ধি করতে চলেছে, অর্থাৎ এই সময় খেল থেকেই জনসংযোগ বৃদ্ধি পাবে বা যোগাযোগের মাধ্যম আপনার বৃদ্ধি পাবে। যদি কোনো মানুষজন, আত্মীয় স্বজন, প্রিয় বন্ধুবান্ধব বা কোনো ভালোবাসার মানুষের সাথে সম্পর্কের ক্ষেত্রে কোনো মনোমালিন্য বা অশান্তির সৃষ্টি হয়েছিল, সেই জায়গায় পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। এরপর আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সংসারে, সমাজে, অফিসের মানুষজন আপনার কথার তেমন গুরুত্ব দিত না, তবে এরপর থেকে কিন্তু আপনি সেই জায়গাটায় জিরো থেকে হিরো উঠতে পারবেন। নিজের প্রচেষ্টার দ্বারা আপনি কিন্তু কর্মের জায়গায় পার্সোনালিটিকে বজায় রাখতে পারবেন। এরই পাশাপাশি যেই সমস্ত মানুষজনদের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, আপনজন, প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। সেই আপনি মীন রাশির পূর্ব ভাদ্রপদ হন, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের হন কিংবা রেবতী নক্ষত্রের হন, প্রত্যেকটি ক্ষেত্রেই আপনাদের সম্পর্কের জায়গাগুলি পুনরায় জোড়া লাগতে চলেছে। তবে এক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ কিছু সাবধানতাও রয়েছে। প্রথমটি কি না, যতটা সম্ভব এই মুহূর্তে আপনাকে দেখতে হবে পনেরোই ডিসেম্বরের পর থেকে আপনার অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, সেটা কিন্তু করতে হবে মীন রাশিকে। দ্বিতীয় এবং দ্বাদশভাবে রাহুর দৃষ্টি, যার কারণে কিন্তু উল্টোপাল্টা কোনো কথা বলে ফেলতে পারেন, এমন কোনো কথা বলে ফেলতে পারেন যেটার জন্য আপনাকে পরে আফসোস করতে হতে পারে। তাই এই বিষয়টার প্রতি আপনাকে কিন্তু বেশ কিছুটা বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। অন্যদিকে দীর্ঘ কয়েক মাস ধরেই দেখতে পাওয়া যাচ্ছিল খাওয়া দাওয়াগত বিষয়ে আপনাকে কিন্তু মাঝে মধ্যেই সমস্যায় পড়তে হচ্ছে। অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা, রিচ জাতীয় খাবার খাওয়া কিংবা খাবার খাওয়ার টাইমের অনিয়ম হয়ে যাওয়া, এই বিষয়গুলির কারণে কিন্তু মাঝে মধ্যেই শরীর স্বাস্থ্যগত কিছু সমস্যা দেখা দিচ্ছে। তবে এরপর মীন রাশি সাপেক্ষে সেই জায়গাটা যদি এরপর পরিবর্তন করতে পারেন তাহলে অনেকটাই শুভ এবং অনুকূল ফল আসতে চলেছে। এরই পাশাপাশি যাদের ঘুমের সমস্যা, হজমের সমস্যা, পিঠে ব্যথা, হাড়ের ব্যথা, হাঁটুতে ব্যথা, এই সমস্ত সমস্যাগুলি চলছিল, তাদের কিন্তু এই সমস্যাগুলি অনেকটাই মিটে যাবে এবং অনুকূল ও শুভ পরিবর্তন আসতে চলেছে। এরপর আসার পরবর্তী মীন রাশির জাতক জাতিকারা যারা দীর্ঘদিন ধরে কোনো জায়গায় মামলা মোকদ্দমা জালে জড়িয়ে রয়েছেন কিংবা কোনো না কোনোভাবে কোনো পুলিশি হয়রানির জালে জড়িয়ে রয়েছেন, তাদের ক্ষেত্রে এরপর দেখতে পাওয়া যাবে সেই জায়গায় আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটাই শুভ পরিবর্তন আসছে। চাকরির সূত্রে, কর্মসূত্রে কিংবা কোনো রকম সম্পর্কের জায়গায় কোনো রকমভাবে নানা কারণে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে নানা কারণে আপনি কোনো আইনি জটিলতায় জড়িয়ে পড়েছেন, তাদের ক্ষেত্রে আপনারা চাইছেন যে এর একটা শুভ মুক্তি করতে কিংবা এই সমস্যা থেকে একটা বেরিয়ে আসার পথ খুঁজছিলেন। এরপর দেবগুরু বৃহস্পতি কিংবা সূর্যের দশম দৃষ্টি প্রদানের কারণে আপনার রাশি সাপেক্ষে মামলা মোকদ্দমার জায়গাটা থেকে অনেকটাই শুভ মুক্তি এবং অনেকটাই রিকভারি হতে চলেছে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে।
এরপর আসার পরবর্তী এরপর থেকেই কর্ম, ব্যবসা এবং চাকরির জায়গায় যে জিনিসটা প্রাপ্ত করার জন্য আপনারা দিনরাত মেহনত করেছেন সেই জিনিসটা এরপর আপনার মিলতে চলেছে। আপনার মেহনতির ফল, আপনার পরিশ্রমের ফল এরপর কিন্তু আপনি পাবেন। কেন? মঙ্গল এবং বৃহস্পতি এমনই কিছু পরিবর্তন আনছে, হয়তো এই শুভ সময়টা আসতে মীন রাশি হিসাবে কিছুটা দেরি হয়ে গেল, তবে এরপর আপনি কিন্তু আপনার পরিশ্রমের ফল পেতে চলেছেন। যে জিনিসটার জন্য এতদিন অপেক্ষা করেছেন, চাকরি, কর্ম বা ব্যবসার জায়গায় ডেভেলপ, সেইটা কিন্তু এরপর হতে চলেছে মীন রাশির সাপেক্ষে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেল।